আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো?
আমি ভালো আছি।
আপনি কেমন আছেন Shanaz Parvin?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আছি। এই তো আমার মেয়ে ভিডিও শুরু করলো।
চলো রান্নাঘরে যাওয়া যায়।
আমরা বিয়ে খেয়ে এসে যে অবস্থা আমার, ঠান্ডা লাগছে প্রচুর। এই তো সকাল সকাল নাস্তা খাওয়ার পরে আমি কাজ করবো। আজকে নাস্তা খাওয়া শেয়ার করলাম না। এই যে আজকে অনেক রোদ উঠছে, আর আমাদের ময়েজা উপরে বসে আছে।
এই যে দেখা যায়, এই যে ময়জা একটু দেখো তো,
ময়েজা ওই দেখেন আওয়াজ দিচ্ছে।
তুমি বসে থাকো, রান্না হলে আরো দিব।
তো এই তো আমি সকালে নাস্তা করে এই থালা বাসন আমার জমা হয়ে গেছে, আমি এগুলা ধুবো। আর আজকে রান্না হবে মুরগির পা, মাথা, গলা, তারপরে এই যে গিলা, কলিজি, এগুলা আজকে আলু দিয়ে আমি রান্না করব।
গিলা কলিজা। হ্যালো ময়জা, ময়জা কি করো?
ও বলতেছে নানি মার ভিডিও বানাও বলে পাঠাই দিলাম।
ভিডিও বানাবো? হ্যাঁ।
বলতেছে তো হ্যাঁ।
ও তুমি কি খাবা এখন? মাছ খাবা না মাংস খাবা, কোনটা বলো তো? ময়জা আও আও,
মশলা বাটা নিলাম, গরম মশলা বাটা ছিল না।
আম্মুকে একটু হেল্প করতেছি। তো আমার ময়জা কথা বলতেছে। ময়জা কি খাবা? গরম ভাত হোক, ঠান্ডা খাওয়া যাবে না, তুমি অসুস্থ। কি
কে তোমাকে বলতেছে? একটু আচ্ছা, তোমাকে খাইতে দিব না দেখে বলতেছে। ময়দা
দেখেন, আমরা একটু ময়জার সাথে কথা বলবো। এদিকে ভাতই হয়ে আসতেছে।
এটা একটু তেল বেশি দিব, তেল কম হয়ে গেছে।
আমরা একটু ময়জার সাথে কথা বলি।
মজা কি খাবা?
ভাত
মাছ খাবা না মাংস খাবা বলো? মজা
বলো সব খাবো।
ও আদর করতে আসতেছে।
আদর করো। ময়জা
মজা এদিকে আসো আব্বু, এদিকে আসো। এই দেখছেন চলে আসলো, এখানে বসো বসো, এদিক দেখো তো। গোস্ত খাবা? মাছ খাবা?
ময়জা রাগ করছো সোনা? এই সোনা ময়জা বাবু তাকাও, এই নাও, এই যে নাও খাবা।
রাগ করছে ওকে সকালে।
এই যে এখন আসবে দেখছো। আমি মশলাগুলো রেডি করে নেই। এখানে জিরা বাটা দিছি, আদা রসুন বাটা দিছি, এই যে লবণ দিচ্ছি, মরিচের গুঁড়া দিব, মানে সব মশলা দিয়ে দিচ্ছি একবারে। একটু ঝাল ঝাল করি, তাহলে স্বাদ লাগবে মুখে। যেহেতু আমরা সবাই অসুস্থ, সর্দি জ্বর ধরে গেছে, ঠান্ডা লাগছে সবার। হলুদের গুঁড়া দিয়ে দিই সব দিলাম।
এই যে এগুলা আমার আম্মু পরিষ্কার করে নিয়েছে। এই যে আলু, এই আলু দিয়ে এগুলা খাওয়ার মজা অনেক মজা।
এগুলো দেশি আলু,
আসলে মজাকে সকালে পরোটা খাইতে দেওয়া হয়েছে, গরম ভাত আর মাছ দেওয়া হয়নি। ওর মাছ এখানে, এই যে এখানেই ওর মাছ,
এই জন্য উত্তাপ লাগাইছে।
এই যে ওই জন্য রাগ করছে। রাগ ও কিন্তু মানুষের মতো রাগ আর অভিমান করে না মজা। এই দেখেন,
রাগ অভিমান করলে আবার চলে যায়, আর আসবে না একদিন।
এই দেখেন কথা বলতেছে না মজা, দেখছেন?
রাগ করছ? হ্যাঁ
একটু অপেক্ষা করো,
লক্ষ্মী সোনা, চাঁদের কোনা, রাখলে তোমায় ভাল লাগে না। হ্যাঁ এই তো বুঝো, রাগ করিও না।
একটু একটু অপেক্ষা করো। হ্যাঁ হ্যাঁ, নানি হয় নানি।
কি হয় নানিমা বলো?
বলো মা, বলো বলো কি হয়? ও কিন্তু কথাও বলতে পারে আমাদের মজা।
বললোই তো মা। হ্যাঁ
দেখেন আমার আম্মু রান্না করতেছে, এদিকে অর্ধেক পুড়ে যাচ্ছে। আমার আম্মুর হুঁশ নাই,
হুঁশ কিভাবে থাকবে, যে ঠান্ডা লাগছে, হুঁশ তো থাকার কথাই না। তাও তো হুঁশ করে রান্না বান্না করি, পেট চলতে হবে না, পেটটা না চলাইলে তো খাও মর চাও।
মাংসের গন্ধ পায়।
মশলাগুলো এখন আমি সব দিয়ে দিব, পানি দেইনি।
এগুলো একটু হালকা ভাজে পানি দিবে।
আমরা কিন্তু এই আলু দিয়ে খাওয়ার থেকে আমাদের বাড়ির লোক মানে ঠাকুরগাঁর এলাকার লোক এগুলো আমরা বুনা খাইতে বেশি পছন্দ করি। ঠাকুরগাঁ ঠাকুরগাঁ দিনাজপুর এদিকার আমরা লোকগুলা আমরা বুনা বুনা বেশি পছন্দ করি। আর এই রংপুর এলাকার মানুষগুলা ঝোল ঝোল খাইতে বেশি পছন্দ করে। আসলে আমার দাদি বাড়ি কিন্তু ঠাকুরগাঁও, আর আমার এইটা হলো সৈয়দপুর হলো আমার স্থানীয় ঠিকানা, রংপুর অঞ্চল এটা।
এখানে মশলাগুলো সেদ্ধ হবে, আর একটু পানি দিব।
ময়জা আজকে ধৈর্যই ধরতেছে না।
মশলাগুলো কষানো হয়ে গেল। আমার বাসায় বাজার নাই, বাজার যাইতে হবে, এই জন্য টমেটো নাই, নাহলে একটু টমেটো দিলে ভালো হতো। সসও নাই, টমেটো সসও নাই, সব শেষ। এখন এগুলো দিয়ে দিব।
কত সুন্দর কালার আসছে, একটু কালারটা দেখাই আমার মশলার কালারটা।
ক্যামেরাটা কাম খাইয়া সামনে নিয়ে যাও।
ধোয়া উঠতেছে তো ওই জন্য দেখতে পাই না।
আমার ময়জা গান বলতেছে, গান বলো ময়জা, টানা না না টানা না না।
রাগ হইছে,
ও গান বলবা না, কি করবা বলো? আলা লালা উলা লালা, जो हिलेगा उसको मार देंगे বলো। হ্যাঁ, তার মানে আমি হিললে আমাকে মারবে, খাবার না দিলে। হ্যাঁ বলে।
বলতেছে আও দেও, বলতেছে দেও না কেন দেও, এইটা বলতেছে। আলু দাও মো।
হুম, একটু কষা নিয়ে হবে, একটা ছবি তুলে নি।
এখান থেকে ছবি তোলা যাবে দেখি সরো।
এখন দিয়ে দেবো আলু,
मेरी प्यारी अम्मी जो है।
কারণ এগুলা সেদ্ধ হতে সময় লাগবে না, এই জন্য আলু সহ দিয়ে দিই। দুটাই একরকম আলু, যেমন নতুন আলু, আর এগুলা সব ছোট মুরগির, এগুলা রোস্টের মুরগির গলার গিলা, কলিজা, পা।
চলে গেছে রাগ হয়ে, ডাক দাও নাহলে চলে আর আসবে না আম্মু।
মজা আসো,
মজা আসো, রাগ হইও না মজা।
রাগ হয় ধমক দিচ্ছে এখন। এই ডাকিও না, তোমরা খাইতে দাও না।
এই যে ভাতটা চুলায়, এটা গরম হবে, ই সরি রান্না হবে, তারপর না ওকে আমরা দিব গরম ভাত, ঠান্ডা খেলে ওর কাশি।
আসলে আমার মেয়ের জ্বর আসছে তো, এই জন্য উল্টা পাল্টা বলতেছে,
জ্বর না সর্দি লাগছে আর কি,
ওই তো সর্দি জ্বরে। তো আর কষাবো না, এখন একটু পানি দেবো, একবারে সিদ্ধ হবে, তখন আমি আরেকবার কষাই নেব। মুরগির মাংস গন্ধ করে।
এটা দিয়েই সিদ্ধ হবে।
হুম, এটা আমি বিশ মিনিট রান্না করব।
আম্মু জানো দিনাজপুরের আন্টিরা যে আমাকে কি জিজ্ঞেস করতেছে, এগুলো আমি খাই কি খাই না, পছন্দ করি কি করি না, দিনাজপুরের আন্টিরা।
এগুলো তো তুমি খাও, তোমার পছন্দ বেশি।
এই যে মজা, এত রাগ কিসের তোমার?
তো এটা আমার রান্না হোক, পনেরো মিনিট পর আবার আসতেছে। এই তো পানি কমে আসছে, এখন এভাবেই আমি কষাইতে কষাইতে আলুগুলা হাফ সিদ্ধ হয়েছে তো, এইভাবে সিদ্ধ করে নেব কষায় কষায়। এদিকে ভাত হয়ে গেছে, বানালাম আমি।
আম্মু রান্না শেষ তোমার?
এই তো কষাচ্ছি, কষালেই হয়ে যাবে। কষায় একটু পানি দিব। এই তো পানি দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। একটু মাখা মাখা ঝোল করবো, না এটা আবার শুকনা শুকনা। যেহেতু ডাল করি নাই আজকে, কোনো রান্না হচ্ছে না, একটাই রান্না। এখন আমি একটু মশলার গুঁড়া দিয়ে দিব, গরম মশলা ভাজা গুঁড়া এটা আমার। একটু পর নামাই নিব। হলো কই যাচ্ছে?
বাহিরে যাচ্ছে আম্মু।
এই যে বাইরের আলো, আমি ঘরের লাইট অফ করে রাখছি।
কই যাও ওইদিক
ওই যে সামনে নিয়ে আসো, ছবি তুলে আসো, হ্যাঁ স্যান্ডেল নিয়ে আসো।
নাও।
এই তো বাইরের আবহাওয়া আমাদের।
নাও,
তুমি আসো, আমার ছবি তুলে দাও একটু। এই যে ক্যাম্পাসের আবহাওয়া দেখাই একটু। ফুল হলুদ ক্যামেরা দেখাচ্ছে আবার স্বচ্ছতা। তুমিও আসবে, আসো
তুমি তো আমাকে ডাকলে, আমি তো আসতে চাইনি, তুমি আমাকে ডাকছো।
আসো, সামনে ভিডিও করি। ঠান্ডা লাগছে, সর্দি জ্বর, এই জন্য চাদর গায়ে দিয়ে আসি। এসব ক্যাম্পাসটা একটু হাঁটে হাঁটে দেখাই সামান্য।
হে হে, পিছনে বাবা।
হুম, এই যে আমাদের পুকুর সামনে, আসো নিয়ে এসো। ওই পাশে পাড় দেখো, পাড়ে এই যে হাঁসগুলা আছে, ওই যে দেখা যাচ্ছে হাঁসগুলা রেস্ট করতেছে, ময়নার চাচু দেখতেছে। হুম, এই যে গাছগুলা,
এ গাঁদা ফুল
ক্যাম্পাসের ফুল গাছগুলা সব নষ্ট হয়ে যাচ্ছে। ভালো দেখাচ্ছে
দেখাচ্ছে, রোদে যা, রোদে। চলো বাড়ি।
ক্যাম্পাস ফাঁকা, কেউ নাই এই সময়, সবাই দুপুর টাইমে রান্না বান্না করতেছে। এই তো আমাদের এইটা বাসা।
মুরগি মাংস রান্না করে বাসা দেখা দাওয়া দিচ্ছ, কি ব্যাপার স্যাপার?
মুরগির মাংস দাওয়াত দিচ্ছি, আসবে মানুষ খাবে।
খাবে আসবে, ঢুকো।
হুম,
বাড়ি আবার এই যে নানি গোসল করে একবারে রেডি হয়ে খুশি খুশি খুশি।
এখন আমরা খাওয়া দাওয়া করব, আপনাদের সাথে আবার শেয়ার করব। এখন আমরা
কাকে দিবা আগে খাইতে?
আগে আমার মাকে দিব, তোমরা তো একটু পরে খাওয়া বলে।
হুম,
এই সেই বিখ্যাত বিখ্যাত তরকারি,
আজকে আমার বোন অনেক খুশি, কারণ আজকে তার ফেভারিট খাবার, এগুলো হচ্ছে তার ফেভারিট খাবার।
ফেভারিট খাবার না?
হুম, সেগুলো যেখানে থাকুক না কেন বাঁচে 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 মুরগি রান্না হলে সেগুলো বাঁচে বাঁচে খায়।
দাও নানিকে দাও।
এই যে এটা আমার নানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খাই যাই যাই খাও। তোমরা খাচ্ছ?
এই যে খাচ্ছি। তোমার নানিকে পা দিছি।
হুম, নানি খাবে আজকে পাও। কলিজি ম্যান, এই কলিজি খাই।
সবাই খাইতে পারবে কলিজি। গিলা গিলা কই গেল রে?
গিলা নাকি গুড্ডা?
গিলে বলে।
এই আমার খাওয়া হবে এখন।
মনে করো আমি আজকে রান্না করছি সব কিছু, সব কিছু আমি রান্না করছি, তোমাদেরকে খাইতে দিলাম না। সব কিছু আমি আজকে রান্না করলাম। আমার রান্নাটা কেমন হয়েছে খাই বলো।
ভালো হয়েছে।
খাইলে না খাও আর বলো আমার রান্না।
দেখি আমার মেয়ে রান্না করছে, হ্যাঁ আমি তো না, আমার মেয়ে, এই জন্য রিভিউ দিতে হবে।
হুম, সাহি পাখি রিভিউ দাও।
দেখি রিভিউটা কেমন হয়। অনেক ভালো হয়েছে তোমার রান্না।
হুম, কেমন হয়েছে?
হেবি সুন্দর,
সত্যি কথা বলো, মিথ্যা বলো
সত্যি কথা বলো।
সুন্দর হয়েছে,
ভালো হয়নি, মিথ্যা বলতেছে নিজের মেয়ের রান্না দেখে।
পারফেক্ট,
পারফেক্ট হয়েছে।
মারা তো সবসময় বলবেই, মারা কি কখনো নিজের মেয়ের খারাপ ই বলে? আমরা বলবো।
বলে না, তুমি মিথ্যা কথা বলতেছো কেন? বলো ভালো হয়নি
সুন্দর হয়েছে। মিথ্যা কেন বলবো?
দাও দাও না।
না?
যাও কি বলতেছে দাও।
এই যে আমার সেই বদমাশ মেয়ে, খালি আমার টিটকারি উড়াবে। বলেন তো কেমন লাগতেছে আমার মেয়েকে দেখতে?
ইয়ে আমার চুল গুলা। হি হি।
তুমি কিছু বলো খাওয়া বিষয়,
আমরা এখন খাবো। আমরা সকাল থেকে না খাওয়া, আমরা ভাত খাবো, কারণ আমার আম্মু আজকে একটা জিনিস রান্না করেছে ভালো, মানে আমরা আর কি তরকারি রান্না করলে সবজি খাই না, তাই আম্মু আগে থেকে সবজি রান্না করেনি।
কি খাবা?
মুরগির এগুলো রান্না করছে। আর আমি, আমার মুরগি ফেভারিট, কিন্তু মুরগির এখন মাংস খুঁজে পাওয়া যাবে না।
আর এদিকে টিভিতে খাওয়ার ভিডিও দেখতেছি বিয়ে বাড়ির, হ্যাঁ ওগুলা দেখে আরো পেটের খিদা বাড়ে গেছে।
ইয়ে আমার আম্মু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
হুম, নাও নাও
কি করবো
আমার
এখন? নাকি আম্মুকে দেখার লাগবে।
বউ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যেহেতু বিয়ের দাওয়াত খেয়ে আসে ঠান্ডা লাগছে, বড় করব না। তো অবশ্যই আপনারা একটা লাইক দিবেন আর আমার ভিডিওটা দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হলো।